হ্যাঁ, আগে এগুলো খুলেন। আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসছি, একেবারে জিমিচু জর্জেটের ভিতরে পার্টি শাড়ি নিয়ে আসলাম। একেবারে আপনাদেরকে মানে অফার প্রাইজে দেবো প্রত্যেকটা জিমিচু পার্টি শাড়ি। একটু খুলেন তো, খুলে খুলে কুচি মুচি দিয়ে দেখেন একটু। এই যে হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সাথে দেখেন কত সুন্দর জর্জেটের ভিতরে। এটা কিন্তু জর্জেটের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, জর্জেটের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। অনেক সুন্দর শাড়ি, এটা কিন্তু জিমিচু পার্টি শাড়ি। এটার সাথে কিন্তু ব্লাউজও আছে। ব্লাউজটা কই? এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই শাড়িগুলো কিন্তু আপনারা বাইরে যে কোনো দোকানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে। এগুলো শাড়ি এক একটা শাড়ি আপনাদের মিনিমাম 2000-2200 করে কিনতে হবে। তো আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র 850 টাকা পেয়ে যাবেন। প্রত্যেক শাড়ির প্রাইস থাকে মাত্র 850 টাকা। এটার ভিতরে কালার কটা, কালার দেখা দেন। এটার ভিতরে ব্ল্যাক আছে, জাম কালার আছে, কালার আছে 5টা কালার আছে। এটা ভিতরে 5টা কালার আছে। এগুলো জর্জেটের ভিতরে কাজ করা দেন, জর্জের ভিতরে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা দেন, জর্জের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, খুবই সফট, খুবই নরম শাড়িগুলো। আর এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এগুলো জর্জেট জিমিচু পাটি শাড়ি দেখেন, এগুলো হলো জর্জেট জিমিচু পাটি শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। এটা জাম করা দেন কত সুন্দর। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এটা হলো কি কালার? এটা জাম, মানে এটা লাইট, একদম মানে লাইট ডিপ জাম। এটা দেখেন, এই যে লাইট জাম এটা, এই যে দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা করে। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা করে। এগুলো কিন্তু প্রচুর চলে, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ আপনার এগুলো এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর জরির কাজ করা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক কিউট শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। অল ওভার কাজ করা, গর্জিয়াস, পুরো এক পাট করে দেখা শাড়িগুলো, দুই পাট করে লাস্ট পর্যন্ত দেখা দেন, দেখেন এগুলো একদম শেষ পর্যন্ত কাজ করা আছে। দেখেন এই যে একদম শেষ পর্যন্ত কাজ করা আছে, দেখেন পুরো বডিটা কাজ করা আছে। দেখেন দেখেন পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা আছে। দেখেন কত সুন্দর, দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা। জিমিচু পাটি শাড়ি দেখেন, জিমিচু পাটি শাড়ি প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। একটা শাড়ি আমি কুচিতে দেখা দিব আপনাদেরকে। আর এই যে দেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। একটু কুচি দেন তো, কুচিতে দেখা দেন, কুচিগুলো কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন কুচিগুলো কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন কুচিগুলো কত সুন্দর, দেখেন হয়েছে, দেখেন কুচিগুলা কত সুন্দর হয়। আর শাড়িটা কত সুন্দর, পিনলে কত সুন্দর লাগবে। দেখেন শাড়িটা, দেখেন অনেক সুন্দর কুচিটা, শাড়িগুলো পিনলে অনেক সুন্দর লাগবে। দেখেন শাড়িগুলো পিনলে অনেক সুন্দর লাগবে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা ব্লাউজ পিস সহ। তো এখন এটা দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা। এখন আপনাদেরকে সিল দেখাবো।
কাতান শাড়ির ভিতরে কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা। এ দেখেন, এ দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। এটা হলো কাতান সিল্কের ভিতরে আপনার স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ, পুরোটা দেখেন তো, কাতান সিল্কের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা অনেক সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা। জাম কালার ব্লাউজ আর খুলে না, ব্লাউজ দেখা দেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা। যে ব্লাউজটা এটা ঢালা দেন, এই যে এটা ব্লাউজটা হবে। ব্লাউজটা কিন্তু অনেক বড়, একটা ব্লাউজ খুলে দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক বড়। এগুলোর প্রাইস থাকবে 650 টাকা। এগুলো কাতান সিল্কের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, দেখেন কত বড় ব্লাউজ, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড়। এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। কালারও দেখেন, কালার আছে পাঁচটা, চারটা কালার আছে, চারটা কালার সুন্দর দেখেন। এই যে একটা ব্ল্যাকটাও সুন্দর। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। প্রত্যেকটা কাতান সিল্কের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা খুবই সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র, ওই চার দেখেন এমনি দেবেন। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা। এটা সি গ্রিন কালার দেখেন অনেক সুন্দর এই যে ব্লাউজটা। এগুলোর প্রাইস থাকবে 650 টাকা। কাতান সিল্কের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, দেখেন কত সুন্দর শাড়ি। আর শাড়িগুলো কিন্তু, আর শাড়ি 12 হাত, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। এই যে আঁচলটা অনেক সুন্দর, এই বডি কিন্তু এরকম দেখেন, দেখেন কত সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। দেখেন এই যে ব্লু কালার দেখেন কত সুন্দর, এটা ব্লু কালার। তো ফ্রেন্ড যারা নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন সরাসরি, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা হলো ব্লু কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর। কাতান সিল্কের ভিতরে আপনার স্ক্রিন প্রিন্ট করা খুবই সুন্দর। এটা আঁচলটা হবে, এটা দেখেন। এগুলোর প্রাইস থাকবে 650 টাকা, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।